ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যে 7:20। আজ মহাপঞ্চমী। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। চলুন আজ একটু পুজো পরিক্রমা করে আসি। তবে তার আগে দেখতেই পাচ্ছেন আমি এখন আমার যাত্রা শুরু করছি আমার অফিস থেকে। আমার অফিস আপনারা অনেকেই চেনেন। আর সবাইকে স্বাগত হাংরি টুডারে, কারণ অনেকদিন ভিডিও দেওয়া হয়নি বিভিন্ন কারণে। তারপরেও আপনারা যে আমার সঙ্গে ছিলেন, পাশে আছেন, এর জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। চলুন তাহলে পুজো পরিক্রমা শুরু করি। আপনারা দেখছেন জিরাট বলাগড় মন্দিরতলা। এবারে জিরাট বলাগড় মন্দিরতলার থিম মহাকাল। আমি রাত্রিবেলার ভিডিও দেখালাম এবং এখন দিনের বেলার ভিডিও দেখাচ্ছি। অর্থাৎ আপনাদের কাছে এই প্যান্ডেলটা সম্পর্কে একটা সঠিক ধারণা পৌঁছে দেওয়ার জন্যই আমার দিন এবং রাত আমি এই দুরকম ভিডিওই করছি। এইটা হয়তো ইউটিউবে আপনি প্রথমবার দেখছেন, বেশিরভাগ হয় আপনি দিনের দেখেন অথবা রাতের দেখেন। আমি চেষ্টা করেছি দিন রাত দুটোকেই একসঙ্গে কভার করার, যাতে আপনাদের কাছে একটা স্পষ্ট ধারণা যায়। এবার চলুন একটা গুরুত্বপূর্ণ তথ্যে আসি, কিভাবে আসবেন এই বলাগড় মন্দিরতলা। দুভাবে আসতে পারেন। যদি আপনারা ট্রেন পথে আসেন তাহলে সরাসরি চলে আসবেন জিরাট স্টেশন, সেখান থেকে একটা টোটো বা অটো করে চলে আসতে পারেন মন্দিরতলা। কিন্তু যদি এই পুজোর সময় নো এন্ট্রি থাকে তাহলে তো টোটো বা অটো ওইভাবে পাবেন না। তো সেক্ষেত্রে যদি হেঁটে আসেন তাহলে জিরাট স্টেশন থেকে নেমে পূর্ব পারে 2 কিলোমিটার মতন আপনাকে হাঁটলেই পৌঁছে যাবেন এই বলাগড় মন্দিরতলা।
এবার আসি দ্বিতীয় পথে। দ্বিতীয় পথ অর্থাৎ সড়ক পথ। যদি আপনারা সড়ক পথে আসেন তাহলে STKK road ধরে সরাসরি চলে আসবেন জিরাট বাসস্ট্যান্ড এবং সেখান থেকে কিছুটা এগিয়ে প্রায় 1 কিলোমিটার মতো এগিয়ে আপনি চলে আসবেন তামলিপাড়া। তামলিপাড়া ক্রস করে, রেলগেট ক্রস করে কিছুটা এলেই আপনি পৌঁছে যাবেন এই মহাকাল বা বলাগড় মন্দিরতলা। তাহলে অবশ্যই দেখা হচ্ছে বলাগড় মন্দিরতলায়। চলুন এবার আমরা পরের গন্তব্যে যাই। দেখছেন মিলন সংঘের পুজো। এই মিলন সংঘ মহাকাল অর্থাৎ বলাগড় মন্দিরতলার খুব কাছে। এই জায়গার স্থানীয় নাম বারুজীবী কলোনি। অর্থাৎ আপনারা যেভাবে বলাগড় মন্দিরতলায় আসছেন মহাকাল দেখতে, ঠিক সেই একই পথ দিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন এবং মন্দিরতলা আসার পথেই এটা আপনারা দেখে নিতে পারেন।
এটি জিরাট স্টেশন পাড়া সার্বজনীন। এবারে এখানকার থিম লন্ডন ব্রিজ। টেমস নদীর ওপরে অবস্থিত লন্ডন ব্রিজ এই জিরাট স্টেশন পাড়ার সার্বজনীনের এবারের ভাবনা। একটু আগে আপনারা দেখলেন রাত্রিবেলা কেমন লাগছে এবং এখন দেখছেন দিনের বেলা কেমন লাগছে। চলুন এরপর চলে যাই পরবর্তী গন্তব্যে। আচ্ছা, তার আগে বলে দিই এটা কিভাবে আসবেন। এটা মূলত জিরাট রেলওয়ে স্টেশনের খুব কাছে, তাই আপনারা জিরাট রেলওয়ে স্টেশনে নেমে জাস্ট পূর্ব দিকে মিনিট তিনেক হাঁটলেই চলে আসতে পারবেন এই প্যান্ডেলে।
জিরাট আদিবারোয়ারির এবারের থিম লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আপনারা দেখছেন জিরাট আদিবারোয়ারির স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি এখানকার মণ্ডপ। এবছর জিরাট আদিবারোয়ারি ৭৫ বছরে পদার্পণ করেছে এবং তার সঙ্গে এটাও বলে রাখি, জিরাট আদিবারোয়ারি বহু বছর ধরেই মানুষের মনে ভীষণভাবে জায়গা করে নিয়েছে। তার অবশ্য দুটো কারণ। একটি কারণ এই জায়গার লোকেশন এবং দ্বিতীয় কারণটি এই জায়গার অভিনবত্ব। চলুন একটু দেখতে দেখতে কয়েকটি কথা বলে নিই। এই জিরাট আদিবারোয়ারি কিভাবে আসবেন? জিরাট আদিবারোয়ারি আসার জন্য যদি আপনারা ট্রেনে আসেন তাহলে জিরাট রেলওয়ে স্টেশনে নেমে পূর্ব পাড়ে হেঁটে মাত্র 3.5 থেকে 4 মিনিট, খুব বেশি হলে 5 মিনিট, এবং দেখবেন জিরাট কলোনি হাই স্কুল ঠিক তার উল্টো দিকেই এই মাঠ, সেই মাঠেই কিন্তু এই পুজোটা হয়। এবার যদি আপনারা সড়ক পথে আসেন তাহলে কিভাবে আসবেন? সড়ক পথে এলে আপনারা সরাসরি চলে আসবেন জিরাট বাস স্ট্যান্ড, STKK road ধরে। তারপরে সেখান থেকে ডান দিকে অর্থাৎ পূর্ব পাড়ে আপনারা কিছুটা আসার পরে রেলগেট ক্রস করে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন এই লন্ডনের স্বামীনারায়ণ মন্দির অর্থাৎ জিরাট আদিবারোয়ারি। এটি কালিয়াগড় পূর্বপাড়া অর্থাৎ TNS ক্লাবের পুজো। এবারে TNS ক্লাবের থিম ভ্যাটিকান সিটি। এই TNS ক্লাবে কিভাবে আসবেন? খুব সহজ। যদি ট্রেনে আসেন তাহলে জিরাট রেলওয়ে স্টেশন, সেখান থেকে সোজা পূর্বপাড়, কিছুটা আসার পরে কালিয়াগড় চৌমাথা এবং কালিয়াগড় চৌমাথা থেকে বাঁদিকে জাস্ট 2 মিনিটের ওয়াকিং।
শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের এবারে পুজোর থিম মুক্তি। আপনারা দেখছেন শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের পুজো। দেখুন, ভেতরের ইন্টেরিয়ারটা বেশ অভিনব। কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন বাকিটা দেখে নিই। জিরাট সবুজ সংঘের এবারের থিম কর্ণাটকের ইস্কন মন্দির। আপনারা দেখছেন জিরাট সবুজ সংঘের পুজো। জিরাট সবুজ সংঘ জিরাট পশ্চিম পাড়ে, অর্থাৎ জিরাট রেলওয়ে স্টেশনে নেমে আপনাকে পশ্চিম দিকে কিছুটা হেঁটে আসতে হবে। আপনারা যদি সড়ক পথে আসেন তাহলে STKK road ধরে জিরাট বাস স্ট্যান্ডে নামলেই আপনারা এই ঠাকুর বা এই মন্দির বা এই মণ্ডপ দেখতে পাবেন। চলুন দেখে নিই পরের মণ্ডপ।
পার্কের মাঠ অর্থাৎ জিরাট যুব শক্তি ক্লাব এবারে আয়োজন করেছে রাশিয়ার রাধাকৃষ্ণের মন্দির। এই রাশিয়ার রাধাকৃষ্ণের মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপটি বেশ সুন্দর। আজকের শেষ গন্তব্য এটি। এই ছিল আমার জিরাটের পুজো পরিক্রমার প্রথম পর্ব। এছাড়া বলাগড় এবং আরও কয়েকটি জায়গার পুজো নিয়ে আরেকটি পর্ব আসবে। আপনারা সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আবার শুভ শারদীয়া।